গুড আফটারনুন সকলকে। Positive বার্তার পক্ষ থেকে আমরা ডেইলি এই শান্তিনিকেতন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে আমাদের বিভিন্ন সহযোগী শিক্ষা প্রতিষ্ঠান যেগুলি রয়েছে তাদের সহযোগিতায় আমরা ক্যুইজ কম্পিটিশন অর্গানাইজ করে থাকি। আজকে আমরা ক্যুইজ কম্পিটিশন করার জন্য এখানে উপস্থিত হয়েছি। আমাদের আজকের কুইজটি শান্তিনিকেতন প্যারামেডিক্যাল কলেজ এবং শান্তিনিকেতন ইনস্টিটিউট অফ অ্যালাইড হেলথ সায়েন্সের সহযোগিতায় এখানে অর্গানাইজ করা হচ্ছে। আমাদের এই ক্যুইজ কম্পিটিশনে আমাদের এখানে উপস্থিত সকল যে দর্শকবৃন্দ রয়েছেন তাদেরকে এবং সেই সঙ্গে টেলিভিশন বা আমাদের যে প্ল্যাটফর্মগুলি রয়েছে অনলাইন প্ল্যাটফর্ম, সেগুলির মাধ্যমে যারা আমাদের এই প্রোগ্রামগুলিকে দেখছেন তাদের প্রত্যেককে আমাদের Positive বার্তা টিমের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা Positive বার্তার পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে সমাজে সদর্থক ভাবনা বা পজিটিভিটিকে ছড়িয়ে দেওয়ার একটা কর্মপ্রয়াস চালিয়ে যাচ্ছি। তারই মাধ্যম বা প্রয়াস হিসেবে আমরা বিভিন্ন উদ্যোগ নিয়ে থাকি। বর্তমানে আমরা একটা মহৎ উদ্যোগ শুরু করেছি। আমাদের প্রেসিডেন্ট ডক্টর শ্রী মলয় পীঠ মহাশয় একটি অভাবনীয় উদ্যোগ গ্রহণ করেছেন। আমরা এক বছরে 1 কোটি গাছ লাগানোর পরিকল্পনা গ্রহণ করেছি। তারই কর্মসূচি উপলক্ষে আমরা আমাদের বিভিন্ন অঞ্চলে, আমাদের পশ্চিমবঙ্গ সেই সঙ্গে বাইরের আমরা বিভিন্ন প্রতিবেশী রাজ্যগুলিতে বিভিন্ন সহযোগী সংস্থাগুলির সঙ্গে একসঙ্গে কাজ করে আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচি চালিয়ে যাচ্ছি। তাই আমাদের দর্শকবৃন্দ প্রত্যেকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারাও আমাদের এই কর্মপ্রয়াসে আমাদের সঙ্গে যুক্ত হন। আপনি আপনার নির্দিষ্ট এলাকায়, আপনার নিকটবর্তী এলাকাতে আপনিও আমাদের এই মহৎ কর্মপ্রয়াসে যুক্ত হতে পারেন। আপনাদের গাছ লাগানোর যে কর্মসূচি তার ছোট্ট একটা ছবি বা মুহূর্ত আমাদের যে Positive বার্তা ওয়েবসাইট রয়েছে সেখানে আমাদের সঙ্গে শেয়ার করুন এবং Positive বার্তা ওয়েবসাইটের পক্ষ থেকে আপনাকে একটা স্বীকৃতিও আমরা দিয়ে দেব। তাই প্রত্যেকের কাছে আবেদন জানাচ্ছি, আপনারাও আমাদের এই উদ্যোগে অংশগ্রহণ করুন। তো আর বেশি কথা বলেন না বলে আমরা আমাদের ক্যুইজ কম্পিটিশন এখানে শুরু করে নিচ্ছি। এই ডক্টরস ডে কাকে স্মরণ করে আমরা পালন করে থাকি? বাকিরা কেউ হাত তোলো। আচ্ছা ঠিক আছে, আমি একজন স্টুডেন্টসকে ডেকে নিচ্ছি, এগিয়ে আসো, অ্যান্সারটা বলো একটু।
বিধানচন্দ্র রায়।
একদম সঠিক অ্যান্সার, জোরে হাততালি ওর জন্য একটা। ওকে একটা পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি আমাদের তুহিনা ম্যাডামকে রিকোয়েস্ট করছি, একটা জোরে হাততালি ওনার জন্য। আমরা নেক্সট কোশ্চেনটি করে নিচ্ছি। আমাদের শান্তিনিকেতন প্যারামেডিক্যাল কলেজ, যাদের সহযোগিতায় আমরা এখানে ক্যুইজ কম্পিটিশনটি অর্গানাইজ করছি, এই শান্তিনিকেতন প্যারামেডিক্যাল কলেজে আমরা বিভিন্ন হেলথ ওরিয়েন্টেড বা স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন ধরনের কোর্স আমরা এখানে পড়াই। বলতে হবে আমাদের এই শান্তিনিকেতন প্যারামেডিক্যাল কলেজে ঠিক কী কী কোর্স পড়ানো হচ্ছে এই মুহূর্তে?
একজন স্টুডেন্টসকে আমরা ডেকে নেব এখানে অ্যান্সারটি দেওয়ার জন্য। আমাদের শান্তিনিকেতন প্যারামেডিক্যাল কলেজে কি কি কোর্স পড়ানো হয়? এগিয়ে আসো একজন কেউ। তো অ্যান্সারটি দেওয়ার জন্য আমি একজন স্টুডেন্টসকে ডেকে নেব এগিয়ে আসার জন্য। বলো।
BMLT, Bachelor in Medical Lab Technology, BCCT, Bachelor in Critical Care Technology, BPA, Bachelor in Physician Assistant.
একদম সঠিক অ্যান্সার, জোরে হাততালি ওর জন্য একটা। বিএমএলটি অর্থাৎ bachelor of medical laboratory technology, 3 বছরের এটি একটি কোর্স। বিসিসিটি অর্থাৎ bachelor in critical care technology, এটাও আমাদের 3 বছরের কোর্স। এবং বিপিএ অর্থাৎ ব্যাচেলার অফ ফিজিশিয়ান অ্যাসিস্ট্যান্ট। এই কোর্সগুলি বর্তমান সময়োপযোগী, অর্থাৎ যে আমাদের বর্তমান স্বাস্থ্য ব্যবস্থার জন্য খুবই জব ওরিয়েন্টেড এবং ইন ডিমান্ড কোর্স। তাই আপনাদের প্রত্যেক দর্শকবৃন্দর কাছে আমাদের আবেদন, যদি আপনার কোনো প্রিয়জন বা চেনা পরিচিত কোনো ছাত্র যদি এই কোর্সগুলিতে ভর্তি হওয়ার জন্য ইন্টারেস্টেড থাকে, তাহলে আজকে আমাদের শান্তিনিকেতন প্যারামেডিক্যাল কলেজের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা নিচে কন্ট্যাক্ট নাম্বারটি লিস্ট করে দিচ্ছি, আপনারা বা চাইলে আমাদের প্যারামেডিক্যাল কলেজ যেটি রয়েছে শান্তিনিকেতন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের ক্যাম্পাসের মধ্যে অবস্থিত, এখানে এসেও আপনারা যোগাযোগ করতে পারেন। একদম সঠিক অ্যান্সার দিয়েছে, ওকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য আমি রেবিনা ম্যাডামকে একটু রিকোয়েস্ট করছি। জোরে হাততালি ওর জন্য একটা। Thank you ম্যাডামকে। ওকে, আমাদের নেক্সট কোয়েশ্চেন, এবার একটু স্বাস্থ্য নিয়ে কোয়েশ্চেন হয়ে যাক। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গের নাম কি? মানবদেহের সবচেয়ে বড় অঙ্গের নাম কি? আচ্ছা, ট্রাই করেছিল, ওকে একবার একটা চান্স দিই, বলো।
Skin sir.
একদম সঠিক অ্যান্সার, জোরে হাততালি ওর জন্য একটা। ওকে একটা পুরস্কার তুলে দেওয়ার জন্য তুহিনা ম্যাডামকে রিকোয়েস্ট করা হচ্ছে। জোরে হাততালি ওর জন্য একটা। নেক্সট কোয়েশ্চেন আমাদের, মানবদেহের মোট কতগুলি হাড় থাকে? আপনারা যারা দর্শকবৃন্দ যারা আমাদের এই কুইজটি দেখছেন, আপনারা নিজেরাও কোয়েশ্চেনগুলি জানাতে পারেন, আমাদের নিচে কমেন্টে আপনার অ্যান্সারটি আপনারাও বলতে পারেন। আচ্ছা, আমি এখানে স্টুডেন্টদের মধ্যে থেকে জেনে নেওয়ার চেষ্টা করব সঠিক অ্যান্সারটি। আচ্ছা, একজন বলো।
206টি।
একদম সঠিক অ্যান্সার, জোরে হাততালি ওর জন্য একটা। ওকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য ম্যাডামকে আরেকবার রিকোয়েস্ট করবো একটা পুরস্কার ওকে তুলে দেওয়ার জন্য। জোরে হাততালি ওর জন্য একটা। ওকে, নেক্সট কোয়েশ্চেন, স্টেপিস হাড়টি কোথায় অবস্থিত থাকে? মানবদেহের কোন স্থানে স্টেপিস হাড়টি অবস্থিত? কে বলবে? আচ্ছা, একজন স্টুডেন্টসকে ডেকে নেব, এগিয়ে এসো, বলো।
মানুষের কানে, কর্ণে।
একদম সঠিক অ্যান্সার, জোরে হাততালি ওর জন্য একটা। ওকে একটা পুরস্কার তুলে দেওয়ার জন্য তুহিনা ম্যাডামকে একবার রিকোয়েস্ট করছি।
জোরে হাততালি একটা। ওকে, আমাদের নেক্সট কোয়েশ্চেন, আইসিইউ এর ফুল ফর্ম কি? আইসিইউ এর ফুল ফর্ম কি? আর কেউ? Anyone can try? ঠিক আছে, তুমি আগে আস।
Intensive care unit.
একদম সঠিক অ্যান্সার, জোরে হাততালি ওর জন্য একটা। ওকে একটা পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি সামনে থেকে প্রণব স্যারকে ডেকে নেবো। আচ্ছা, যে দর্শকবৃন্দ যারা আমাদের প্রোগ্রামগুলি দেখছেন, আপনারা কিন্তু এই অ্যান্সারগুলি নিচে কমেন্টে করে দিতে পারেন। জোরে হাততালি ওর জন্য একটা। ওকে, এবার আমাদের নেক্সট কোশ্চেনে আমরা চলে যাই। সিটি এর ফুল ফর্ম কি? সিটি এর ফুল ফর্ম কি? আদার স্টুডেন্টস কেউ? ঠিক আছে, ওই থেকে পেছন থেকে একজনকে ডেকে নেবো। বলো।
Call to action. City.
আচ্ছা,
O city.
বাকি কেউ? ঠিক আছে, গিয়েছো, বলো।
ফুল ফর্ম হচ্ছে কম্পিউটার টোমোগ্রাফি।
একদম সঠিক অ্যান্সার, জোরে হাততালি ওর জন্য একটা। ওকে একটা পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি রবিনা ম্যাডামকে রিকোয়েস্ট করছি একটা পুরস্কার তুলে দেওয়ার জন্য, প্রাইজ ওর জন্য একটা জোরে হাততালি। ওকে, নেক্সট কোয়েশ্চেন। যেহেতু আমি প্রথমে বলেছি আমাদের এই ক্যুইজ কম্পিটিশনটি আজকে শান্তিনিকেতন প্যারামেডিক্যাল কলেজের সহযোগিতা এখানে অর্গানাইজ করা হচ্ছে। শান্তিনিকেতন প্যারামেডিক্যাল কলেজের স্টুডেন্টস এখানে উপস্থিত রয়েছে, তাই ওদেরকে নিয়ে ওদের কলেজ রিলেটেড একটা কোশ্চেন করে নিচ্ছি। এই কোশ্চেনটি শুধু ওদের জন্য নয়, সেই প্রত্যেক স্টুডেন্টসদের জন্য যারা এই মুহূর্তে উচ্চ মাধ্যমিক পাশ করার পর কি নিয়ে পড়াশোনা করবে বা কোন বিভাগে তার ভবিষ্যৎকে এগিয়ে নিয়ে যাবে সেই নিয়ে চিন্তার মধ্যে রয়েছে, সেই প্রত্যেক স্টুডেন্টসদের জন্য এই কোশ্চেনটি করে নিচ্ছি। শান্তিনিকেতন প্যারামেডিক্যাল কলেজের পক্ষ থেকে উচ্চ মাধ্যমিক পাশ উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য ঠিক কি বিশেষ একটি উদ্যোগ গ্রহণ করা হয়েছে? শান্তিনিকেতন প্যারামেডিক্যাল কলেজের পক্ষ থেকে একটা ইউনিক ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, সেটা কি? আচ্ছা, একটা স্টুডেন্টসকে ডেকে নিচ্ছি এটা একটু বিস্তারিত বলার জন্য। এসো, বলো।
ফ্রি অনলাইন চেন ক্লাসের কোচিংয়ের ব্যবস্থা করা হয়েছে।
একদম সঠিক অ্যান্সার, জোরে হাততালি ওর জন্য।
সেই প্রত্যেক ছাত্রছাত্রী যারা এই মুহূর্তে উচ্চ মাধ্যমিক পাশ করেছে এবং স্বাস্থ্যক্ষেত্র বা এই হেলথ সেক্টরে পড়াশোনা করার জন্য চিন্তাভাবনা করছে, তাদের প্রত্যেককে জানাই, তোমরা যারা জেনপাস এক্সাম দিতে চাও তাদের জন্য এই শান্তিনিকেতন প্যারামেডিক্যাল কলেজ একটা অভাবনীয় একটা উদ্যোগ শুরু করেছে। ফ্রি অনলাইন জেনপাস কোচিংয়ের সুযোগ দিচ্ছে শান্তিনিকেতন প্যারামেডিক্যাল কলেজ। এই সুযোগটি নেওয়ার জন্য আজকেই আসুন শান্তিনিকেতন প্যারামেডিক্যাল কলেজে, বা আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে 7479002806 বা 7479001921, এই নাম্বারে কন্ট্যাক্ট করুন এবং এই ফ্রি জেনপাস কোচিংয়ের সুযোগ কিন্তু আপনারাও নিতে পারেন। ওনাকে একটা পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি প্রিয়া ম্যাডামকে রিকোয়েস্ট করছি একটা প্রাইজ তুলে দেওয়ার জন্য। একটা জোরে হাততালি ওর জন্য। ওকে, আমরা আবার কোয়েশ্চেন আনসার সেশনে ফিরে যাচ্ছি। আমাদের নেক্সট কোয়েশ্চেন, মানবদেহের সবথেকে ছোট হাড় কোনটি? সবথেকে ছোট হাড় কোনটি মানবদেহের? আচ্ছা, যারা পারোনি তারা কেউ ট্রাই করো। পেছন দিকে কেউ, পেছন দিকে কেউ ট্রাই করো, কেউ ট্রাই করো। বেশ, তুমি এগিয়ে আসো।
না, আমাদেরকে দুটো করে দিয়ে দিলেন স্যার।
স্টেপিস।
একদম সঠিক অ্যান্সার, জোরে হাততালি ওর জন্য একটা। ওকে, একটা পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি ইজাজ স্যারকে রিকোয়েস্ট করবো একটা পুরস্কার তুলে দেওয়ার জন্য। একটা জোরে হাততালি ওর জন্য। তো Positive বার্তার পক্ষ থেকে যে ক্যুইজ কম্পিটিশন আমরা অর্গানাইজ করি, আমাদের ক্যুইজ কম্পিটিশনটি আমরা এখানেই শেষ করছি। তার আগে প্রত্যেককে জানাই আবারও একবার, আমাদের এই শান্তিনিকেতন প্যারামেডিক্যাল কলেজ এবং Santiniketan institute of allied health science, এই কলেজ দুটিতে মূলত ডিপ্লোমা এবং ব্যাচেলার কোর্সগুলি এখানে পড়ানো হয়। আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের সহযোগিতায় এই কোর্সগুলি এখানে পড়ানো হয়। তাই প্রত্যেক ছাত্রছাত্রীদের কাছে আমাদের আহ্বান, তোমরা যারা উচ্চ মাধ্যমিক পাশ করার পর হেলথ সেক্টরে একটি ব্রাইট ফিউচার তৈরি করার জন্য চিন্তাভাবনা করছো, আর দেরি না করে আজকেই শান্তিনিকেতন প্যারামেডিক্যাল কলেজের সঙ্গে যোগাযোগ করো এবং স্বাস্থ্যক্ষেত্রে একটি উজ্জ্বল ভবিষ্যৎ তোমার জন্য অপেক্ষা করছে সেটা তৈরি করে নাও। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।